বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ লাক্সেমবার্গ নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই লাক্সেমবার্গে ফাইল জমা দিয়েছেন, অনেকেরই মোটামুটি মেডিকেল হচ্ছে এবং অনেকেই ভাষা শিক্ষা কোর্সে ক্লাস করছেন, মোটামুটি একটা প্রস্তুতি চলছে। তো দর্শক, লাক্সেমবার্গ কেন যাব, লাক্সেমবার্গ লাক্সেমবার্গ কেন আমাদের জন্য আকর্ষণীয়, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আমরা আলোচ্য দেশ লাক্সেমবার্গ নিয়ে কথা বলছি। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাক্সেমবার্গ। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে লাক্সেমবার্গে কি ধরনের কাজ রয়েছে এবং এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো। এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো।
লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারের বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাক্সেমবার্গে কি কি ডকুমেন্টস লাগবে যেতে, এ বিষয়ে জানতে দেখে চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে লাক্সেমবার্গ যেতে। লাক্সেমবার্গের যে বিশেষ আকর্ষণ সেটি নিশ্চয়ই আপনারা জানেন যে এখানে গেলে আপনি আঠারো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত আপনারা যেতে পারবেন এবং আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলটা একটু ভালো হতে হবে, মিনিমাম এসএসসি কিংবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে। আর হলো যে সেখানে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে যেমন থাকা খাওয়া ফ্রি পাবেন, মেডিকেল ফ্রি পাবেন, ট্রান্সপোর্টেশন ফ্রি পাবেন এবং বছরে একবার ফ্যামিলি ইউনিফিকেশনের আওতায় দেশে আসতে পারবেন, ছাব্বিশ দিনের ছুটি পাবেন, অথবা আপনার ফ্যামিলি মেম্বারকে নিতে পারবেন একবার ঘুরে আসার জন্য। তো এইসব সুযোগ সুবিধা দিচ্ছে লাক্সেমবার্গ। এর আগে বাংলাদেশ থেকে লাক্সেমবার্গ যাওয়াটা অনেক কঠিন ছিল, কিন্তু বর্তমানে এটি আস্তে আস্তে সহজ হচ্ছে। আশা করছি আপনারা আগে থেকে যারা চেষ্টা করবেন তাদের জন্য মঙ্গলজনক হবে। তো দর্শক, আর কথা নয়, লাক্সেমবার্গ যাওয়ার আমন্ত্রণ জানিয়ে এবং ভিসা প্রফেসরের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে যারা নতুন করে দেখছেন বিশেষ করে সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।